সব টিকে রাখার জন্য ফ্যামিলিকে বোঝাবো যে তিনটে মাস আমরা তিনটে মাস ছয়টা মাস টাকা পাবো।
পরিকল্পিতভাবে করছে এবং উনি আবারও প্রমাণ করতে চাইছে যে আমি আমার ক্ষমতা দিয়ে চাইলে বাংলাদেশকে দাবাই দিতে পারি, চাইলে উঠাইতে পারি। জনগণের শেখ হাসিনার দরকার নাই। এবং শেখ হাসিনা গত তিন টার্মের নির্বাচনে কোনোদিন আপনার আমার কারো ভোটে নির্বাচিত হয় না। সো আপনার মতো জনগণেরও ওনার দরকার নাই। এখানে গুলি মারলে আপনার ভাইয়ের বুকে মারছে, শেখ হাসিনার কিছু যায় আসে না। গুলি মারলে আমার ভাইয়ের বুকে মারছে, শেখ হাসিনার কিছু যায় আসে না। শেখ হাসিনা যা করছে সে শুধু তার বাপের প্রতিশোধ নেওয়ার জন্য এই দেশে আসছে। আজকে পর্যন্ত সে শুধু প্রতিশোধ নেওয়ার উপরে আছে, দেশের দায়িত্বে সে নাই। সো আমরা যারা বিদেশ বিদেশে আছি, আসলে আমরা দুর্ভাগা না সুভাগা এটাও বলতে বলতে পারতেছি না। তো একটা দৃষ্টিকোণ থেকে আমরা অন্তত বলতে পারি, যেহেতু রেমিটেন্স রেমিটেন্সটা যেহেতু বাংলাদেশের একটা সর্বোচ্চ হাতিয়ার, আমাদের রেমিটেন্সে বাংলাদেশের অধিকাংশ সরকারি কর্মজীবীদের বেতন হয়, আমাদের রেমিটেন্সে বাংলাদেশের অধিকাংশ প্রজেক্টে অধিকাংশ প্রজেক্টের যে ফান্ডিং হয় এটা আমাদের রেমিটেন্স থেকে হয়। সো আমরা আমাদের ভাইদের পাশে থাকতে পারতেছি না, বুক ভরা বুক ভরা কষ্ট, রাত হইলে ঘুম আসে না, কাজে যায় কাজে যায় মোবাইল টিপি দুই মিনিটে চারটা মাল করলে দুইটা মাল ফালায় এক দুই মিনিট মোবাইল টিপি দেখি আমার ভাই কেমন আছে, আমার বোন কেমন আছে। কিন্তু এই পরিস্থিতি মোবাইলে দেখলে চোখের জল আটকানো যায় না। তো আমরা কি করবো এখন, আমাদের তো কিছু করার নেই। হয়তো আজকে যদি দেশে থাকতাম আবু সাইদের মতো বুক পাইতে না দিতে পারি, পিছনে থেকে একটা গুলি খাইতাম, অন্তত এদের সাথে আমরা একাত্মতা পোষণ করতাম। যেহেতু আমরা দেশে নাই, আমরা বিদেশ থেকেও তাদের সাথে একাত্মতা পোষণ করতে পারি এবং তারই সাথে আমরা আমাদের তাদের সাথে একাত্মতা পোষণের মাধ্যমে আমরা মনে করি এটাও আমাদের একটা যুদ্ধে অংশগ্রহণ।
আমরা যারা ইয়ুথ আছি, আমাদের ভাইদের রক্ত আমরা বৃথা যেতে দেবো না ইনশাআল্লাহ। আজকেও বারো জন, বারো থেকে পনেরো জনকে গুলি করে গুলি করা হয়েছে, ষাট জন সত্তর জন এখন হসপিটালাইজড কুমিল্লা, শুধুমাত্র কুমিল্লাতে। তো আমার কথা হচ্ছে, এই আমাদের অনেকে বলে জেনারেশন জি, অনেকে এতদিন বলছে টিকটকার এই সে অমুক তমুক। আসলে মূলত রক্ত দেওয়া আমরা এখন শিখছি। এখন যেভাবে হোক এই রাক্ষসীর হাত থেকে বাংলাদেশ থেকে রক্ষা করা আমাদের সবাই দায়িত্ব।
দেশের ছাত্র সমাজকে, ছাত্রীদেরকে, নিরীহ বাচ্চাদেরকে তারা এইভাবে মারতেছে। আপনারা হয়তো দেখছেন গতকালকে সোশ্যাল মিডিয়ায় সেই বাচ্চাটা কয়েক বছর বয়স, তার মায়ের কোলে ছিল। আপনাদের কি মনে হয় না যে সেই বুলেটটা আপনার আমার টাকা দিয়ে কিনা?
আর আমাদের অন্যতম বড় হাতিয়ার হচ্ছে রেমিটেন্স। আমরা আমাদের নিজেদের টাকা দিয়ে অবশ্যই আমাদের ভাইদের হত্যা করার জন্য বন্দুক এগুলো কিনতে চাইবো না। সুতরাং আমাদের রেমিটেন্স আপাতত অল্প কিছু সময়ের জন্য বন্ধ রাখবো।
ছয় বিলিয়ন ইউএস ডলার প্রত্যেকটা মাসে বাংলাদেশ সরকার খরচের একটা বাজেট থাকে, সেই বাজেটের সিংহভাগ বলতে পারেন, অর্থাৎ দুই বিলিয়ন ডলার আমরা এই প্রবাস থেকে পাঠাই রেমিটেন্স হিসেবে। এখন আমরা যদি মনে করি দুই বিলিয়ন ডলার যদি আটকে দিতে পারি, তাহলে যেই সংসারটা খুব ভালোভাবে চলতো, অর্থাৎ তিন তিন ভাগ না, আমরা যদি দুই বিলিয়ন করি তাহলে ছয় বিলিয়নের প্রায় তিন ভাগের এক ভাগ নাকি, এই এক ভাগ তার কষ্ট অবশ্যই করতে হবে। বাংলাদেশ সরকারের যে একটা বোকামির পরিচয় দিয়েছে ইন্টারনেট বন্ধ করে, সে এখন হারে হারে উপলব্ধি করতে পারছে। আজকে দেখেন সেই কর্তা ব্যক্তি ইন্টারনেটের সে করজোরে হাত জোর করছে আমাদের কাছে রেমিটেন্সের জন্য। এখন আপনারা বুঝেন যে রেমিটেন্সের যে কত বড় পাওয়ার। আজকে লক্ষ লক্ষ অস্ত্র জমায়েত করছে, কিন্তু আপনার রেমিটেন্স বন্ধ করেন, ওই অস্ত্র কিন্তু ঘটবে না। অস্ত্রের যে শক্তি, অস্ত্রের যে হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ড কিন্তু আপনার আমার টাকায় কেনা, কিন্তু সেই হৃৎপিণ্ড আমরা যদি এখন বন্ধ করি তাহলে কালকে কিন্তু ঠিক সেই অস্ত্র আর খেলনা অস্ত্র পরিণত হবে। আমরা কি একমত যে আমরা অন্তত পক্ষে এখন থেকে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত, আমাদের দাবিগুলো আদায় না হওয়া পর্যন্ত, বিশেষ করে আমাদের প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রেমিটেন্স পাঠাচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ছোট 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 দুঃখ কষ্ট মানুষের এটা ঘনীভূত হয়ে আজকে বিস্ফোরণ ঘটছে, যার জন্য আজকে এই আন্দোলন শুধু ছাত্র আন্দোলনের মধ্যে নাই, এটা ছাত্র জনতার আন্দোলন হয়ে গেছে।